সাতটি তাজা বড়ই পাতা দিয়ে যে নিয়মে আমল করে আপনি সমস্ত ধরনের জাদু মন্ত্র, অর্থাৎ কালো জাদু হোক, বান মারা হোক, সমস্ত ধরনের জাদু মন্ত্র থেকে আপনি নিজে আমল করে নিজে সুস্থ থাকতে পারবেন। এবং যদি আপনার ফ্যামিলির কারো উপরে যদি জিনের আসর হয় অথবা জাদু মন্ত্র আপনি যদি বুঝে থাকেন যে তাকে বান মেরেছে অথবা জাদু মন্ত্র করা হয়েছে, আপনি গাছ থেকে সাতটি বড়ই পাতা তুলে এনে আজকে যেভাবে আমল শিখাই দিব ওইভাবে যদি আপনারা নিয়মতান্ত্রিকভাবে প্রতিদিন এই আমলগুলো করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক কোরআনের মুজিজায় আপনাদেরকে অনেক বেশি সুস্থ রাখবেন। সর্বধরনের কালো জাদু, বান মারা সমস্ত কিছু থেকে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখুন, অনেকে জাদু মন্ত্র, বান মারা এগুলো অনেকে বিশ্বাস করতে চায় না, অথচ আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন কাফের লাবিদ ইবনে আসাম জাদু করেছিল। আল্লাহ পাক জাদু মন্ত্র থেকে সুস্থ থাকার জন্যে কোরআনের ভিতরে দুইটি সূরা নাজিল করেছেন। এই দুইটি সূরার মাধ্যমে জিন শয়তান এবং মানুষ শয়তান সর্ব ধরনের আসমানের নিচে জমিনের উপরে যত ধরনের খারাপি আছে সমস্ত ধরনের খারাপি থেকে বাঁচা যায় কেবলমাত্র এই দুইটি সূরা তেলাওয়াতের মাধ্যমে। তবে নিয়ম অনুযায়ী আপনাকে তেলাওয়াত করতে হবে। বিশ্বাস এবং আস্থা, আস্থা এবং বিশ্বাস রেখে আমরা যদি আমলগুলি করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনাদেরকে অনেক বেশি সুস্থ রাখবেন। সমস্ত ধরনের জাদু মন্ত্র থেকে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা কিভাবে এই আমলগুলো করব। প্রথমে আপনি বড়ই গাছ থেকে, এই বড়ই গাছের অনেক ফজিলত। আল্লাহ পাক সপ্তম আকাশের উপরে ওইখানে যে গাছটি রাখা আছে সেটা হলো বড়ই গাছ, যে গাছের নাম আরবিতে বলা হয় শাজারাতুল ইয়াকিন। এই গাছের পাতায় পাতায় মানুষের হায়াত লেখা রয়েছে। সেজন্য সম্মানিত ভাইরা, বড়ই গাছের অনেক ফজিলত রয়েছে। যেভাবে আমলটি করবেন আমি শিখিয়ে দিচ্ছি। আমলটি হলো, আপনি প্রত্যেক দিন গাছ থেকে সাতটি তাজা বড়ই পাতা তুলবেন, তুলে এনে গরম পানিতে, যেই পানিটা আপনি খাবেন এমন পাত্রে সুন্দর করে পানি ফুটাবেন এবং ফুটন্ত পানিতে সাতটি তাজা বড়ই পাতা ঢেলে দিবেন। ঢেলে দিয়ে ওই পানিটাকে একটু ঠান্ডা করে নিয়ে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার দুরূদ শরীফ পড়বেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লাহু শেষ পর্যন্ত আয়াতুল কুরসি পড়ে তারপরে আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে কুল আউযু বিরাব্বিল ফালাক সম্পূর্ণ সূরাটা পড়বেন। তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটি পড়বেন। পরে আবার শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়ে ওই যে গরম পানি, পানিতে যেই সাতটি বড়ই পাতা দেওয়া হয়েছে ওইটা নাড়াতে থাকবেন যতক্ষণ পর্যন্ত বড়ই পাতার কালারটা পানিতে না আসে ততক্ষণ পর্যন্ত নাড়াইতে থাকবেন এবং ফুটাইতে থাকবেন। যখন বড়ই পাতার কালারটা পানিতে চলে আসবে ওইখান থেকে এই সূরাগুলি আমল করে তিন ডুব পানি পান করবেন এবং অবশিষ্ট পানি দ্বারা আপনি গোসল করে নেবেন। এইভাবে যদি প্রত্যেক দিন আপনি কিছুদিন আমল করেন, আল্লাহ পাক আপনাকে সমস্ত ধরনের জাদু মন্ত্র, বান মারা, কালো জাদু, সর্ব ধরনের খারাপি থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। আপনি সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, একচল্লিশ দিন এভাবে আমল করেন, আল্লাহ পাক আপনাকে কোরআনের উসিলায়, কোরআনের মুজিজা আল্লাহ পাক আপনাকে অবশ্যই অবশ্যই সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। Islamic এই আমলটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আরেক ভাই বোনকে সুস্থ রাখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কি ধরনের আমলের কথা জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।